কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো 18ই জুন ছিল আমার আইবুড়ো ভাত। তো অনেক দিন পর ফাইনালি আজকে ভিডিও এডিট করে আপলোড করার টাইম পেয়েছি। তো পুরো ভিডিওগুলো দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে আমার পিসি, কারণ আমার পিসি করেছিল আমার আইবুড়ো ভাতের রান্না বান্না। আর আমিও এখানে স্নান টান করে এখন রেডি হতে বসে পড়েছি। সরি, বসে তো নেই, দাঁড়িয়েই আছি, আমার পার্লারেই রেডি হচ্ছি। আর সব কটা লুক আমি নিজেই করেছি। আমার বিয়ের যতগুলো লুক আছে, শুধু আমার বৌদি মানে আমার পিসতুতো দাদার বউ আমার শুধু হেয়ার স্টাইলটা আর শাড়ি ড্রেপিংয়ে অনেকটা হেল্প করেছিল। তো সেই জন্য কি বলবো, অনেক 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 thank you, কারণ একা হাতে তো আর অতগুলো করা সম্ভব নয়, সেই জন্য। আর সব মেকআপের ভিডিওগুলো আমি করতে পারিনি, তবে বিয়ের লুকটা করেছি, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই দেখো অলরেডি সব কিছু ডেকোরেশন, এ দেখো চেয়ার টেবিলগুলো পাতা হয়ে গেছে, বাড়িতে যেগুলো করার আর কি হয়ে এসেছিলো, কিন্তু এখনও অবধি যে আমার ডেকোরেশনটা হবে মানে ব্যাকগ্রাউন্ড যে ডেকোরেশনটা, সেটা করতে এখনও লোকজন আসেনি। আর ঠাকুরমশাই আমার টাইম দিয়েছিল, মানে আইবুড়ো ভাতের টাইম দিয়েছিল 12টার মধ্যে খেতে হবে, আর নয়তো 2:45-এর দিকে। তো হয়েছিল কি যে সকাল সকাল তো সব কিছু প্রায় রেডি হয়ে গেছিলো, যেমন ডেকোরেশনটা করা হয়েছিল না, আর রান্নার মধ্যে ফ্রাইড রাইস আর পনিরটা যত সম্ভব রান্না হচ্ছিল। তো যাই হোক, কি আর করা যাবে।
যে আমাদের ব্রাইড এখন সাজছে।
দিদা দাও নাচুকা, দিদা নাচুকা।
একা নাচবে নাকি নাতি জামাইয়ের সাথে নাচবে?
ঘেমে যাচ্ছি গরমে, যা গরম, সেজেও শান্তি। আর দেখলেই তোমরা ভাই ওদিকে কতগুলো বক্স নিয়ে চলে এসেছে। আজকে তো লাগতোই, কারণ রাত্রেবেলায় মেহেন্দি অনুষ্ঠান, নাচানাচি হবে, তোমরা তো পুরোটাই দেখতে পাবে। সেই জন্যই বলছি চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই দেখো এখন ডেকোরেশন করতে এসেছে, ডেকোরেশনটা করে দিয়ে যাবে। তবে আমি বলেছিলাম যে হচ্ছে কি আইবুড়ো ভাতের ডেকোরেশন আর হচ্ছে রাতের মেহেন্দির ডেকোরেশন একটাই করো, কারণ দুটো করতে গেলে অনেকটাই বাজেট পড়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি অতটাও করতে পারিনি, আমি বলেছিলাম একটাতেই চলে যাবে। আর এদিকে আমাদের যে বিয়ের খাটটা সেটাও চলে এসেছে। আর এদিকে মামি আর দিদা মিলে দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিয়েছে।
হয়ে গেছে?
হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
এত সুন্দর করে রেডি হয়ে বরকে দেখাবো না তাই কি হয়? আর এই দিন কিন্তু ওর বাড়িতেও ছিল পুজো, মানে নারায়ণ পুজোটা ওর বিয়ের আগের দিন হয়েছিল, এমনকি নান্নি মুখটাও আগের দিন হয়েছিল, সেই জন্য ও রেডি হচ্ছে। আর আমি ওকে রেডি হয়ে একটুখানি দেখাচ্ছিলাম যে কেমন লাগছে। তো এই দেখো ভাই যে বললাম বক্সগুলো নিয়ে এসেছে, কতগুলো যে ডিজে না কি বলে যাই হোক নিয়ে এসেছিলো। আর এখানে আমার চিঙ্কিকেও বাঁধা হয়েছে, কারণ সবাই ওকে ভয়ও পাচ্ছিলো সেই জন্য আর কি। আর এটা হচ্ছে আমাদের বিয়ের খাট, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি পুরোটা একটা ব্লগে দিতাম অনেক বড় হয়ে যেত, সেই জন্য সবার আশীর্বাদের ভিডিওটা আর কি, সবাই যখন আশীর্বাদ করছে সেটা আমি এর পরের পার্টে দেবো, অবশ্যই কিন্তু সবাই দেখো। এখানে আমার দুই সখী এখন সাজাতে বসেছে। তুই যে বললি এটা রাত্রে পরবো,
হ্যাঁ, এখানে একটা সেলফি তুলি।
যাচ্ছে।
এই যে আমাদের মিষ্টু রানী এখন ডেকোরেট করছে থালা, আর এই যে কোণে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা।
ওদিকে ঘোরাও, ওদিকে ঘোরাও।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি খামে এসে তাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন
একটু মাথায় হাত দেবেন, একটু মাথায় হাত দেবেন, দিয়ে একটু কাছে যান, একটু কাছে যান, একটু কাছে যান। বাবু, একটু এদিকে তাকাও, এদিকে, এই তো তাকাও।
আসলে এই দিনটা মানে শুধু স্পেশাল এই দিনটা বলে না, বিয়েটা হচ্ছে সব মেয়েদের কাছে যেমন একটা স্বপ্ন, তেমনই মানে এই জিনিসটা শুধুমাত্র একটা মেয়েই ফিল করতে পারবে যে কতটা খারাপ লাগে নিজের বাড়ি ঘর, নিজের আপনজনদেরকে ছেড়ে যাওয়া। তো এই দিনটা আমিও ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলাম। মানে ভাইকে ধরে তো ফার্স্টে এত পরিমাণ কেঁদেছি, কি বলবো, মানে সব কিছু তো আর ব্লগে দেখানো সম্ভব হয় না, আর সব কিছু মানে আমি ওভাবে চাইও না। আমি এটাই চাই যে আমার সব যত সুখের জিনিসগুলো, মানে হাসি খুশি আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে, আর আমি ওভাবে পারিও না। তো যাই হোক, আমি জানি যারা মেয়ে আছো তারাই ফিল করতে পারবে একমাত্র এই জিনিসটা যে কতটা খারাপ লাগে। অনেক এক্সাইটমেন্ট কাজ করে, অনেক ভালো লাগা যে এতদিনের একটা ভালোবাসার সম্পর্ক পূর্ণতা পাচ্ছে, এটা নিয়ে সবারই মনে একটা মানে আনন্দ থাকেই। বাট তবে এই যে নিজের বাড়ি ঘর, নিজের ভালোবাসার মানুষজনদেরকে ছেড়ে যাওয়া, সেই জিনিসটা মানে আর কি একটা মেয়েই ফিল করতে পারবে যে কতটা খারাপ লাগে। যতই আমরা বলি না কেন যে না আমার তো ওই বাড়ি ওই ঘর একই থাকবে, একই সব কিছু, বাট আমি এখন বুঝতে পারছি যে কোনো কিছুই আর আগের মতো থাকে না, সব কিছুই পাল্টে যায়। তবে এটাই বলবো, সবাই অনেক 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 আশীর্বাদ করো যেন আমাদের নতুন জীবন অনেক ভালোভাবে কাটে। তো এখন আমার মা আশীর্বাদ করছে, আর এই টাইমটা আমি অনেকটা ইমোশনাল হয়ে পড়েছিলাম। এই ভ্লগটা আর কি এখানেই এন্ড করছি, এর পরের পার্টে দেবো। আর আমার বাবাকেও অনেক পরিমাণ মিস করছিলাম এই দিন, কারণ বাবার অপূর্ণতাটা তো কেউ পূরণ করতে পারবে না, আর সেই ভালোবাসাটাও কেউ দিতে পারে না কোনো দিনই। তো বাবাকে আমি এই দিন অনেক মিস করছিলাম। আর এখানে মাও অনেকটা পরিমাণ ইমোশনাল হয়ে পড়েছিল, কারণ আমার মায়ের একমাত্র ভরসা, আস্থা আর যত সব কিছু শেয়ার করা সব কিছু আমাকেই করে। যেহেতু ভাই অনেকটাই ছোট, ভাইকে সেভাবে কোনো কিছুই বলতে পারে না। আর মা তো মাই হয়, মায়ের তো কষ্ট হবেই, এটা স্বাভাবিক। তবে হ্যাঁ, আমার মা যেমন আমার পাশে যেভাবে ছিল, ঠিক সেইভাবে আমিও আগের মতোই মায়ের পাশেই থাকবো সব সময়।
যায়।